নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গতকাল ঈদের ছুটিতে বাড়ি চলে আসছি সবাইকে নিয়ে। আর আসার আগ মুহূর্তে যে ব্যাগগুলি গুছিয়েছিলাম, এগুলি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ বাসা থেকে চলে আসলে প্রথমত ব্যাগ গুছানো, দ্বিতীয়ত ঘরের জিনিসপত্র, এগুলিও একটু একটু করে গুছিয়ে তারপরে আসতে হয়। নাহলে দেখা যায় যে বাসায় গেলে আবার এগুলি নতুন করে পরিষ্কার করতে হয়। এই জন্য আমি ফ্রিজের কিছু জিনিস ছিল, এগুলি আমি বাড়িওয়ালার ঘরে রেখে আসছি। আর ফ্রিজটাও পরিষ্কার করে রেখে গেলাম। আর টুকটাক রান্নাঘরের কিছু জিনিস, এগুলি ধুয়ে তারপরে উল্টিয়ে রেখেছি, যেন তেলাপোকা টোকা না ধরে। তো বাসায় এসেই যেন এগুলি একটু একটু করে ধুয়ে ধুয়ে তারপরে কাজে লাগতে পারি। কারণ আমি তো একা মানুষ, আমার পিছনে তো আর কেউ নেই, তো এসে আবার এগুলি করতেই হবে আমাকে। এই জন্য সবগুলো ধুয়ে মুছে একেবারে জলের যে ওই ফিল্টারটা পর্যন্ত কিন্তু ধুয়ে রেখে আসছি। আর এই জিনিসগুলোর উপরে একটা চাদর দিয়ে ঢেকে নেব। তো এই যে কথা বলতে বলতে জিনিসপত্র বের করছে, ছেলে নিচে আছে, ও একটা একটা করে ব্যাগ মেয়ে বের করে দিবে আর ছেলে নিয়ে যাবে। তো বাড়িতে যাওয়া না তো একটা যুদ্ধ করতে হয় বাড়ি যাওয়ার সময়, ঈদের আগে আগে। তো ডিসেম্বর মাসে একবার শীতের এই সব কিছু উপভোগ করার জন্য ওদেরকে নিয়ে যাই, আবার এই যে ঈদের ছুটিতে এরকমভাবে যেতে হয়। তো এই যে চলে আসলাম বাড়িতে, পুরোটা দেখালাম না। তো এসে দেখি মাসি বুদ্ধি করে পাশের বাড়ির একটা বউকে দিয়ে অনেক কিছু রান্না করে রাখছে নাতনির জন্য, একটু রোস্ট পোলাও, ডিম তরকারি, কচু শাক, শুটকি তরকারি। তো আমি এদের আগেই খেয়ে ফেলছি, ওরা খেতে বসছে কেবল। তো ওদেরকে একটু ভিডিও করলাম। তো খেয়ে দিয়ে তো বাহিরে একটু বেরোলাম। তো আকাশের অবস্থাটাও তেমন একটা ভালো ছিল না গতকালকে, গতকালকে না, 3-4 দিন ধরেই। তো গতকালকে সকালে একটু রোদ ছিল, তো কিছুক্ষণ পরেই আবার সূর্যটা ডুবিয়ে গেছে। তো এই যে বাইরে একটু চলে আসলাম যে দেখি বাইরের অবস্থাটা কি। তো একটু একটু দেখাবো আজকে, পুরোটা দেখাবো না, একেবারে ছোট্ট একটি ভিডিও আজকে নিয়ে আসলাম। জার্নি জুর্নি করে আসছি, খুব একটা ভালো লাগতেছে না। তো ভাবলাম যে বাড়ি চলে আসছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার লিচু গাছে মুকুল আসছে লিচুর, জানি না কতটুক থাকবে, মোটামুটি ভালোই আসছে। তো শেষ পর্যন্ত থাকলেই হলো, থাকে না সব সময়। দেখা যায় যে কালবৈশাখী ঝড়ে একেবারে লণ্ডভণ্ড করে ফেলে। তো একটা কষ্টের বিষয়, আমার একটা আম গাছে এবার আমের মুকুল আসে নাই।
লেবু গাছে প্রচুর লেবু আসছে, আরেকদিন দেখাবো আপনাদেরকে। আজকে অল্প একটু একটু করেই দেখালাম। তো এদিকে মাসি একটু কাঁচামরিচ, বেগুন এগুলি লাগিয়েছে। তো প্রচুর কাঁঠাল আসছে, অনেকগুলি গাছ, সবগুলিতেই কিন্তু মোটামুটি অনেক কাঁঠাল আসছে আমার। কাঁঠাল আর লিচুটাই হয়তো পাবো এবার সিজনে, আম পাবো না একটাও, একটা গাছেও আম আসে নাই। তো ঘুরে ঘুরে একটু দেখালাম, নিজেও দেখলাম, নিজেরও একটা আগ্রহ যে বাড়ি আসছি, এই উঠানে একটু ঘুরে দেখি। তো আমার নাতনি এই যে বন্ধুদেরকে নিয়ে খেলা শুরু করে দিছে। ওর জন্য একটু তাড়াতাড়ি আসা, ওরও স্কুল বন্ধ হয়ে গেছে, একটু খেলতে চায় বাড়ি এসে। তো অনেক খুশি হয় বাড়িতে নিয়ে আসলে। তো এসেই তো একেবারে প্যাক কাদা দিয়ে খেলা শুরু করে দেয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।